কুসুমকে পুলিশের হাত থেকে রক্ষা করলো এবার রাজশেখর আর আয়ুষ মিলে। যে মুহূর্তে কিনা ঈশানের কাকিমণি বলতে থাকে, কুসুম তুমি নিজেকে চোরের হাত থেকে কি করে বাঁচাবে বলো তো? আর এবার তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমি ঠিক কি কি চাল দেই এবার তুমি দেখতে থাকো। যখনই ঈশানের কাকিমণি ইন্দ্রাণীকে বলতে থাকে, দিদি তুমি এই বাড়িতে এই চোরকে রেখে আরও বড় কোনো চুরি করার জন্য প্রশ্রয় দিও না, তার থেকে বরং ওকে পুলিশের হাতে তুলে দাও, পুলিশই ওর যোগ্য শাস্তির ব্যবস্থা করবে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, না, আজকের এই সামান্য ব্যাপার নিয়ে এই গাঙ্গুলি বাড়িতে পুলিশ আসুক সেটা আমি কখনোই চাই না। তখনই দেবলীনা বলতে থাকে, কেন আন্টি, আজকে যদি এই জিনিসটার বদলে বড় দামি কিছু জিনিস চুরি হতো তাহলে এখন কেন পুলিশের হাতে তুলে দিচ্ছ না? ও শঙ্কর কাকার মেয়ে বলে, শঙ্কর কাকা এতদিন ধরে এই বাড়িতে কাজ করছিল বলে, আর শঙ্কর কাকার মেয়ে কুসুম বলে ওর সাত খুন মাপ, এটা কিন্তু কিছুতেই হতে দেওয়া যাবে না। ও যখন আজকে সামান্য এই হারটা দেখে নিজের লোভ সামলাতে পারেনি, ভবিষ্যতে আরও বড় কোনো জিনিস ও চুরি করে ফেলতে পারে, তখন তোমাকে পথে বসতে হবে। এমনটা তো হতে পারে তোমার ঘুমের ঘোরের সুযোগ নিয়ে ও তোমার প্রপার্টি নিজের নামে ট্রান্সফার করে নিল। তাই ওর মতো বিশ্বাসঘাতকের এই বাড়িতে কোনো জায়গা হবে না। তাই আমি আন্টি তোমাকে বলছি, আমি এখনই পুলিশকে কল করছি, পুলিশ বরং ওকে নিয়ে যাক, পুলিশই তারপর ওর ব্যবস্থা করবে। অন্যদিকে দেবলীনার ফোন পেয়ে পুলিশ যখন গাঙ্গুলি বাড়িতে ইন্দ্রাণীর সামনে এসে হাজির হয়, তখনই ইন্দ্রাণীকে বলতে থাকে, হ্যাঁ এই বাড়িতে একটা গয়না চুরি হয়ে গেছিল, আর সেই গয়নার চুরি করার চোরটা নাকি ধরা পড়েছে, আর সেই চোরের যাতে আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করি সেই কারণে আমাদেরকে এখানে ডাকা হয়েছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, না না অফিসার, আমার হবু পুত্রবধূ আপনাদেরকে ফোন করেছিল ঠিকই, আমাদের কিন্তু কুসুমের বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই। তখনই দেবলীনা বলতে থাকে, আলবাত আছে আন্টি, কারণ তুমি এই বাড়িতে ও কুসুমের ভুলগুলোকে প্রশ্রয় দিতে পারো, আমি এই বাড়ির ভবিষ্যৎ চিন্তা করে কুসুমের এই ভুলগুলোকে কিছুতেই প্রশ্রয় দিতে পারি না। আমি বলছি অফিসার, আপনি এখনই ওকে গ্রেপ্তার করুন। ও যখন আজকের এই হারের লোভ সামলাতে পারেনি, পরে আরও বড় কিছু চুরি করার চেষ্টা করবে। তাই সেই সুবাদে আমি এই বাড়ির হবু পুত্রবধূ হয়ে আপনাকে বলছি, ওকে এখনই এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যান। অন্যদিকে পুলিশ কুসুমকে গ্রেপ্তার করে নিয়ে যেতে যাবে, আর ঠিক তখনই সেখানে রাজশেখর চলে আসে আর বলতে থাকে, দাঁড়াও, আমার বাড়ি থেকে আমার বাড়ির লক্ষ্মীকে গ্রেপ্তার করে পুলিশ এখান থেকে নিয়ে যাবে, আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এটা কিছুতেই হতে দেওয়া যায় না। ইন্দ্রাণী, তুমি কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু সহ্য করছো বলো তো? তুমি তো খুব ভালো করে কুসুমকে জানো, কুসুম শঙ্করের মেয়ে, আর সেই শঙ্কর কবে থেকেই আমাদের বাড়িতে কাজ করছে, সেই শঙ্করের সততার উপর তোমার বিশ্বাস নেই? সব সময় চোখের সামনে ঘটা ঘটনাগুলো সত্যি নাও হতে পারে, কারণ তুমি হয়তো ভাবছো যে এই ঘটনাটা সত্যি, কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে পূর্ব পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়ে রেখেছে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, হ্যাঁ মা, আমি কিছুতেই চাই না যে পুলিশ কুসুমকে এই মুহূর্তে গ্রেপ্তার করে নিয়ে যাক, তুমি বরং পুলিশকে আটকাও। তখনই রাজশেখর বলতে থাকে, ইন্দ্রাণী, তুমি যদি না এই মুহূর্তে আটকাও তাহলে আমি এখনই পুলিশকে আটকাতে বাধ্য হব। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আঙ্কেল তুমি কুসুমের সাপোর্ট নিচ্ছ? অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আঙ্কেল তুমি কুসুমের সাপোর্ট নিচ্ছ? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। নেক্সট আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো চলো এখন, টাটা।